আসসালামু আলাইকুম। আমি Syed Saiful Islam. আজকে আমি আমাদের দেশের বর্তমানে যে পরিস্থিতি চলছে, স্পেশালি ধর্ষণের ব্যাপারে আমি কথা বলতে চাই। আমাদের দেশে আসলে ধর্ষণ নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে। এটা বহু বছর ধরে চলছে এবং এটার বেড়ে যাওয়ার বৃদ্ধির কারণ হচ্ছে বিচারহীনতা। এই বিচারহীনতার প্রথা থেকে আমরা যদি কোনোভাবে বেরিয়ে যেতে পারি, তাহলে পরে আমাদের দেশে ধর্ষণের সংখ্যা একদম আনুপাতিক হারে কমে যাবে। কোনোভাবেই তখন দেখা গিয়েছে মানুষের ভেতরে একটা বোধ তৈরি হবে, বোধোদয় হবে যে আমরা যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডে লিপ্ত হই, তাহলে পরে আমরা বিচারের সম্মুখীন হতে হবে এবং যদি বিচারের সম্মুখীন হই, দোষী সাব্যস্ত হই, আমার মৃত্যুদণ্ড সাজা হতে পারে। তো এই বিচারহীনতার সংস্কৃতি থেকে যদি আমরা কোনোভাবে বেরিয়ে আসতে পারি, তাহলে পরে এই ধর্ষণের মতো জঘন্য যে মানে একটা কাজ, যেটা আসলে একটা মানুষকে সম্পূর্ণভাবে, একটা মেয়েকে সম্পূর্ণভাবে জীবিত অবস্থায় মেরে ফেলে, আর যাদেরকে হত্যা করা হয় তাহলে তো আল্লাহ তাদেরকে তো শহীদি দরজাই দেন। তো এটা থেকে তারা আসলে মুক্তি পাবে। আমরা ওরকম একটা সমাজ থেকে বেরিয়ে আসতে পারবো। অনেকেই বলে যে ধর্ষণের জন্য নারীদের পোশাক দায়ী। আমি এটার সম্পূর্ণ বিপরীত। কারণ খুব সিম্পলভাবে যে একটা নারীর পোশাক তার ধর্ষণের জন্য কিভাবে দায়ী হতে পারে? একটা ছোট বাচ্চা যে কিনা ধর্ষণ হচ্ছে কিংবা যার শারীরিক অবয়ব কীরকম থাকে, তার তো মানে ধর্ষণ হওয়ার মতো, আকর্ষণ করার মতো ওরকম কোনো অবয়ব তার তৈরি হয় না। তাহলে পরে সে কিভাবে ধর্ষিত হচ্ছে? আবার একজন নারী, ধরেন প্রাপ্তবয়স্ক একজন নারী যে কিনা পর্দা করছে কিংবা বোরখা পরছে, সে যদি ধর্ষণের শিকার হয়, তখন আমরা কিভাবে এটা বলতে পারি যে তার পোশাকের কারণে সে ধর্ষণের শিকার হয়েছে? এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। ধর্ষণের জন্য একমাত্র, শুধুমাত্র ধর্ষকের মানসিকতা দায়ী। একটা ছেলে একটা মেয়েকে কিভাবে দেখছে সেটা ইম্পর্ট্যান্ট, সেটাই হচ্ছে দায়ী। একটা ধর্ষক সে মানে যখন একটা মেয়েকে দেখলে পরে তার সে লালায়িত হয়, তাহলে পরে তো সে সাধারণ মানুষের কাতারে কোনোভাবেই পড়ে না। আমি আপনাদেরকে দুইটা বিষয় শেয়ার করতে পারি। একটা হচ্ছে আমার একটা অভিজ্ঞতা, আর আরেকটা হচ্ছে একটা হাদিস। তো অভিজ্ঞতাটা দিয়ে শেয়ার করি। গত সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশি মেয়েরা যখন চ্যাম্পিয়ন হলো, তখন বাংলাদেশের নারীরা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে হাফ প্যান্ট পরে, হাঁটুর নিচে থাকে কিন্তু হাফ প্যান্টটা, তো গেঞ্জি পরে তারা হচ্ছে মাঠে খেলাধুলা করে। তো এই নিয়ে অনেকেই সমালোচনা করেছে, অনেকেই বলেছে যে bangladesh থেকে নারী ফুটবল বাদ দেওয়া হোক, blah blah blah, lots of things like that.
তো এখন মেইন যে জিনিসটা হয়েছে যে আমার ফেসবুক প্রোফাইলে এরকম একজন ছিল। সে হচ্ছে মানে আমি ওইভাবে নাই বললাম, তার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল। সে বলছে যে নারীদের এরকম হাফ প্যান্ট পরা অবস্থায় কিংবা এরকম টি শার্ট পরা অবস্থায় দেখলে তার যৌনতার উদ্রেক ঘটে। তো আমি তখন মানে তার কথাটা আমার কাছে মানে কোনোভাবেই সাধারণ মানসিকতার পর্যায়ে মনে হয়নি। কারণ তোমার মধ্যে যদি শুধু একটা মেয়েকে হাফ প্যান্ট পরা বা তার টি শার্ট পরা অবস্থা দেখলেই যৌনতার উদ্রেক ঘটে, তো তুমি তো মানুষ না, তুমি তো পশুর পর্যায়ে পড়ে গেছো। তো যাই হোক, সে মানে অশিক্ষিত বললে ভুল হবে, সে শিক্ষিত এবং একটা কলেজে সে লেকচারার হিসেবে কাজ করছে। সো তাকে জ্ঞান পাপিও যদি বলি আমি মনে হয় ভুল বলবো না। তো পরবর্তীতে আমি কিন্তু তাকে আমার ফ্রেন্ড লিস্ট থেকে সম্পূর্ণ আনফ্রেন্ড করেছি, ব্লক করে দিয়েছি। কারণ আমি মনে করি আমার ফ্রেন্ড লিস্ট আমি ছোট রাখি। আমার ফ্রেন্ড লিস্টে এমন কোনো মানুষের কোনো জায়গা নাই যারা আসলে মানুষকে মানুষ হিসেবে ভাবতে পছন্দ করে না, কোনো প্রোডাক্ট হিসেবে ভাবতে পছন্দ করে। এর বাইরে আমি যদি হাদিসটা ভেবে বলি, আমি সম্পূর্ণ হাদিসটা হয়তো ভালোভাবে বলতে পারবো না। তো একটা হাদিস এসেছে, সেই হাদিসে এইভাবে উল্লেখ করা হয়েছে যে সমস্ত পুরুষ যদি অন্ধ হয় তবুও একটা নারীর জন্য পর্দা করা ফরজ। আচ্ছা, আবার কি বলা হয়েছে? সমস্ত নারীরা যদি বিবস্ত্রও হয় তখনও একটা পুরুষের জন্য দৃষ্টি অবনত রাখা ফরজ। তো এখন চিন্তা করেন যে নারীদেরকে যেরকম তাদেরকে আবয়বের মধ্যে থাকার কথা বলা হয়েছে, বাট সতর্ক বার্তা কিন্তু পুরুষদেরও বলা হয়েছে যে you can not look at them, you are not allowed to look at them. তারপরও আমাদের প্রচলিত আমাদের সমাজ ব্যবস্থায় কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামই যখনই এরকম কোনো ঘটনা ঘটছে আমরা সরাসরি নারীর উপরে দোষ চাপিয়ে দিচ্ছি। এটা একটা রং প্র্যাকটিস, এটা একটা রং ডুইং, এটা কন্টিনিউয়াসলি চলে এসেছে, এটা অনেক দিন ধরে চলে এসেছে, এটার এখন বন্ধ হওয়ার সময় এসেছে। কারণ আমরা যদি আমাদের সন্তানদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে, যা আমাদের ইভেন কোনো কোনো ক্ষেত্রে এল্ডারলি যারা আছে তারাও ধর্ষণের শিকার হন, তাদেরকে যদি আমরা সেভ করতে চাই আমাদের মানসিকতার পরিবর্তন হওয়া খুবই প্রয়োজন। এখন মানসিকতার পরিবর্তন আসলে তো রাইট অ্যাওয়ে হয় না, মানসিকতার পরিবর্তন একটা লং টার্ম প্রসেস। এখন এই প্রসেসটা যদি একবার স্টার্ট হয় তাহলে পরে দেখা গিয়েছে যে এটা ধীরে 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 পরিবর্তনটা আসা শুরু করে। সেই পরিবর্তনটার জন্য কিন্তু আমাদের এখন থেকে কাজ শুরু করতে হবে। আমরা যদি এটা আমাদের প্রত্যেকটা পরিবার থেকে শুরু করতে পারি এই ধরনের পরিবর্তনের আভাসটা, তাহলে পরে মনে হয় খুব ভালো হয়। কারণ রাষ্ট্র যদি বিচারের ব্যবস্থা করে দেয়, সঠিক বিচার যদি তারা সবার জন্য প্রণয়ন করতে পারে যারা এই ধরনের কনসিকুয়েন্সেসের শিকার হয়েছে, তাহলে পরে একদিক থেকে রাষ্ট্র তার কাজ করছে, আরেক দিক থেকে প্রত্যেকটা পরিবার তাদের সন্তানদেরকে যদি অ্যাওয়্যার করে, তাদের সন্তানদেরকে যদি মোটিভেট করে, তাহলে পরে দেখা গিয়েছে আমরা এই ধরনের পরিস্থিতি থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।